ভারতের গোলামি করার আরও এক প্রমাণ দিল বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা। নিরাপত্তাজনিত কারণে মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর ভারতের সঙ্গে বাংলাদেশের ক্রিকেটীয় সম্পর্কে অস্থিরতা চলছে। বাংলাদেশি পেসার যেখানে নিরাপদ নয়, সেখানে পুরো দল কিভাবে নিরাপত্তা পাবে সেই শঙ্কা করছে বিসিবি। এজন্য ভারত থেকে বিশ্বকাপের ম্যাচ সরিয়ে নেওয়ার অনুরোধ জানিয়ে আইসিসিকে একাধিক চিঠি পাঠিয়েছে দেশের ক্রিকেটের সংস্থা। সবশেষ আইসিসির নিরাপত্তা বিভাগ বাংলাদেশের ভারত বিশ্বকাপে খেলতে যাওয়ার ইস্যুতে তিনটি আশঙ্কার কথা জানিয়ে চিঠি পাঠিয়েছে। আইসিসির উল্লেখ করা সেই আশঙ্কাগুলো যেন হাস্যকর এবং ভারতের গোলামির পরিচয় দিল। ভেন্যু পরিবর্তনের বদলে ভারতের চাওয়া অনুযায়ী যেন বাংলাদেশকে বিশ্বকাপ খেলার নির্দেশনা দিয়েছে আইসিসি। আইসিসি জানিয়েছে, মোস্তাফিজুর রহমানের জন্য বাংলাদেশ দলকে পড়তে হবে নিরাপত্তার ঝুঁকিতে, যার কারণে মোস্তাফিজকে দল থেকে বাদ দিয়েই বাংলাদেশকে খেলতে হবে বিশ্বকাপে। দ্বিতীয় শর্ততে বা নির্দেশনাতে তারা জানিয়েছে, বিশ্বকাপে বাংলাদেশের সমর্থকরা পরতে পারবে না নিজ দেশের জার্সি কিংবা উড়াতে পারবে না নিজ দেশের পতাকা। তৃতীয়ত, আইসিসি বাংলাদেশকে জানিয়েছে, দেশের নির্বাচন যত ঘনিয়ে আসবে নিরাপত্তা শঙ্কা তত বাড়বে। সেই কথা মাথায় রেখে জাতীয় নির্বাচন পেছানোর ইঙ্গিত দিয়েছে তারা। এসব শর্ত কিংবা নির্দেশনার প্রেক্ষিতে বাংলাদেশের যুব ক্রীড়া উপদেষ্টা সাফ জানিয়ে দিয়েছে, উদ্ভট এসব শর্ত মেনে ভারতে কোনোভাবেই বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশের এমন জবাবের পর এবার নড়েচড়ে বসেছে আইসিসি। ভারতের গোলামি করে যেন এক প্রকার বিপদের সম্মুখীন তারা। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।